নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। আজ আমি নিয়ে এসেছি আজকে পিঠের রেসিপি। পার্বণের প্রথম দিনে আমাদের এই আজকে পিঠেটা করতে হয়। আমি যেভাবে এই পিঠেটা তৈরি করেছি সেই রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সবার প্রথমে আমি এক বাটি টাটকা চালের গুঁড়ি নিয়ে নিয়েছি আর এতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার ভালো করে আমি মিশিয়ে নিলাম। এখন বেশ কষকষে গরম জলে এইগুলোকে মাখিয়ে নিতে হবে। মানে জলটা বেশ গরম হবে, মানে হাতে সহ্য করা যাবে সেই রকম গরম জল আমি এখানে নিয়েছি। আর এই চালের গুঁড়িগুলো এই জল দিয়ে বেশ চটকে চটকে মেখে নিতে হবে বেশ কিছুটা সময় ধরে। এই মাখাটা খুব সুন্দর করে করতে হবে আর বেশ কিছুক্ষণ সময় ধরে এইটাকে চটকে চটকে মাখতে হবে, তবেই এই পিঠেগুলো খুব সুন্দর উঠে যাবে আর ফুলবে। প্রথমে খুব বেশি জল দেব না, অল্প অল্প জল দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আমি মোটামুটি পাঁচ ছয় মিনিট ধরে এটাকে আমি মেখে নিয়েছি। এখন আমার এটা মাখা হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দিলাম। মোটামুটি মিনিট পনেরো কুড়ি আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি চাপাটা খুলে নিলাম। চাপাটা খুলে আমি আবারও কিছুক্ষণ এটাকে মেখে নেব। এখন আমি এতে কিছুটা পরিমাণ দিয়ে দেবো নারকেল কোড়া। এই নারকেল কোড়া আজকে পিঠেতে দিলে এর টেস্ট খুব সুন্দর হয়। আমি এখানে একটা ছোট্ট বাটির এক বাটি নারকেল কোড়া নিয়েছি আর সেটাই আমি এখানে দিয়ে দিলাম। এই নারকেলটাকে আমি একটু মিক্সিতে বেটে নিয়েছিলাম, তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি। নারকেলটা বেটে দিলে এই পিঠেগুলো খুব সফট হবে, তাই আমি এখানে নারকেল বাটাই ব্যবহার করলাম। এখন নারকেলটা ওই চালের গুঁড়ির সাথে খুব ভালো করে মেখে নেব। আর আবারও বেশ গরম জল করে নিয়েছি, ওই গরম জল একটু একটু করে দেবো আর এটাকে একটু পাতলা করে নেব। এই পিঠে তৈরি করার জন্য ব্যাটারটা একটু পাতলা করতে হবে, তবে খুব বেশি পাতলা কিন্তু করব না, মোটামুটি একটু পাতলা করলেই হবে। আবারও একটু আমি গরম জল এখানে দিয়ে দেব আর তারপর আমি ভালো করে মেখে নেব। এই ব্যাটারটা যত ভালো করে তৈরি করা যাবে ততই কিন্তু পিঠেগুলো সুন্দর হবে, তাই ব্যাটারটাই কিন্তু ঠিকঠাক তৈরি করতে হবে। এই পিঠে তৈরি করার সময় কিন্তু টাটকা চালের গুঁড়ি ব্যবহার করতে হবে। আর আমি এখানে নর্মাল যে ভাতের চাল সেটাকে আগের দিনে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে সেই চাল ভালো করে ধুয়ে আমি একটু মেলে ঝরঝরে করে নিয়েছিলাম আর তারপরে সেটা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এদিকে আমি এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার আর তারপর একটা হাতা দিয়ে খুব ভালো করে আমি এইগুলোকে মিশিয়ে নেব। আর হাতাটা দিয়েই ভালো করে আবারও ফেটিয়ে নিতে হবে। এই আজকে পিঠে টাটকা চালের গুঁড়িতেই ভালো হয়, তাই সবসময় চেষ্টা করবেন টাটকা চালের গুঁড়ি বাড়িতে তৈরি করে তারপরেই করার। এখন আমার মোটামুটি ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ওদিকে আমি গ্যাসে অনেক আগে থেকেই কড়া বসিয়ে দিয়েছি। এই কড়াটাকে খুব ভালো করে আগে তৈরি করে নিতে হবে, অর্থাৎ গরম করে নিতে হবে। আর আমি কিন্তু এখানে মাটির কড়া ব্যবহার করছি না, ওই সিলভার কড়াতেই আমি এই পিঠেগুলো করব।
আর এই কড়া খুব ভালো করে গরম করে নিতে হবে, আর তাহলেই কিন্তু এই কড়াটা একদম পিঠের জন্য রেডি হয়ে যাবে। এইভাবে কড়াটাকে তৈরি করে নিলে পিঠে একদম প্রথম থেকেই উঠে আসবে। যাই হোক, কড়াতে আমি একটু তেল মাখিয়ে এক হাতা ব্যাটার দিয়ে দিয়েছি আর কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমার প্রথম পিঠেটা হয়ে গেল। এটাকে আমি তুলে রেখে দিলাম। আবারও কিছুটা তেল ব্রাশ করে নিলাম আর খুন্তি দিয়ে একটু ওই কালো কালো দাগগুলো যে হয়েছে ওইগুলো একটুখানি পরিষ্কার করে নিলাম। আর এরপর এক হাতা ব্যাটার আমি আবারও দিয়ে দিলাম। যেহেতু আমার তেল ব্রাশ করা হয়েছে তাই কড়ার ওপরেই তেলটার একটু দাগ হয়ে যাচ্ছে। ব্যাটারটা দিয়ে আমি কিছুক্ষণ চাপা দিয়ে দেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানো থাকবে। আর এই পিঠেটা করার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, একটু সময় লাগবে। আর এরপর খুন্তি দিয়ে আমি হালকা চাপ দিলেই উঠে আসবে। মানে কোনো রকম এটা কড়াতে কামড়ে বসে থাকবে না, একদম খুব সহজেই এটা উঠে আসছে। আবারও আমি কড়াটা পরিষ্কার করে নিয়ে একটুখানি তেল ব্রাশ করে নিলাম আর তারপরে দিয়ে দেবো এক হাতা করে ব্যাটার। আর এরপর একটা চাপা দিয়ে দেবো আর লো ফ্লেমে এটাকে কিছুক্ষণ আমি হতে দেবো। এই আজকে পিঠে অনেকেরই কিন্তু খুব প্রিয় একটা পিঠে, আর প্রত্যেক বছর পার্বণে আমাদেরকে এই পিঠেটা করতেই হয়। আর সারা বছরে এই পিঠেটা কিন্তু আর করা হয়ই না, তাই পার্বণের সময় এই পিঠেটা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু লাগে। আর খেজুরের গুড় দিয়ে এই গরম গরম পিঠেটা খেতে কিন্তু দারুণ সুন্দর লাগে। যাই হোক, আমার অনেকগুলো পিঠেই এখানে তৈরি হয়ে গেছে। আর আমি এখন খুন্তি দিয়ে এই পিঠেটাকেও তুলে নেব আর আবারও তেল ব্রাশ করে এক হাতা ব্যাটার দিয়ে দেবো। আর কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো। আর কিছুক্ষণ পর চাপাটা খুলে নিয়ে আমি পিঠেটাকে তুলে নেব। আর আমি যেই পদ্ধতিতে পিঠেটাকে বানাচ্ছি সেইভাবে তৈরি করলে কিন্তু এটা খুব সহজেই তৈরি হয়ে যাবে। এখন আমার সব পিঠেগুলোই তৈরি হয়ে গেছে। আর আমি এখন একটা পিঠে ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এই পিঠেটা কতটা নরম আর সফট হয়েছে। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন ঘরোয়া অথচ সুস্বাদু রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর বন্ধুরা, আপনারা যদি আমার এই রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করবেন। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের আজকে পিঠে। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।